হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and You. তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি একদম ঘরোয়া একটা সুন্দর সিম্পল একটা রেসিপি। দেখো, আমাদের বাড়িতে কিন্তু বিভিন্ন রকম বীজ ফেলে বিভিন্ন রকম গাছ উৎপাদন করা হয়, তো তার মধ্যেই একটা হচ্ছে কিন্তু কুমড়ো শাক। তো কুমড়ো শাকটা সেদিন দেখো মা হচ্ছে একটা ডাল মতন বেরিয়েছিল, সেটাকে কেটে এনেছিল, তারপরে সেটা থেকে পাতা আর ডাঁটা আলাদা করে নেওয়া হয়েছিল। আর এদিকে দেখো এক কাপ মতন মুসুর ডাল ভালো করে ধুয়ে তার মধ্যে হচ্ছে কুমড়োর ডাঁটাগুলো দিয়ে জল দিয়ে নুন দিয়ে প্রেসারে একটু একটা সিটি মেরে দেওয়া হয়েছিল। তো তারপরে দেখো এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও। তারপরে কিন্তু সেই ভাপ থাকা অবস্থায় প্রেসার কুকারটা যখন একটু ঠান্ডা হয়ে যায় তখন ভিতরে গরম থাকা অবস্থায় কিন্তু এরকম ভাবে পাতাগুলো আবার দিয়ে দিলাম। পাতাগুলো কিন্তু সুন্দর করে কুচি কুচি করে নিতে হবে, তাহলে সেদ্ধ হতে সুবিধা হবে। কুচি করে নিয়ে সে পাতাগুলোকে দিয়ে অল্প জল দিয়ে নাড়াচাড়া করে আবারও কিন্তু তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে হলুদ সামান্য। তো দেখো জল দিয়ে নাড়াচাড়া করার পরে ডাল ঠাল সব একসাথে মাখো মাখো মতন হয়ে গেল। এবারে সেটা কিন্তু আবারও নুন হলুদ দিয়ে কিন্তু বসিয়ে দিতে হবে প্রেসারে। তো এরপরে কিন্তু ঢাকনা বন্ধ করা যাবে না, কারণ ডালটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, পাতা সেদ্ধ হতে তো বেশি টাইম লাগে না। এমনি কিন্তু ঢাকাটা হালকা উপরে দিয়ে এমনি বসিয়ে রাখবো। তারপরে ডালটা বেশ ভালো করে সুন্দরভাবে ফুটে গেলে পাতাটাও সেদ্ধ হয়ে গেলে অল্প সামান্য চিনি দিয়ে দিতে হবে টেস্টটাকে এনহ্যান্স করার জন্য। তারপরে দেখো কিন্তু এদিকে ফোড়ন রেডি করে নিতে হবে। কড়াইটা বেশ ভালো করে গরম করে অল্প সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি সামান্য, আর দিয়ে দিতে হবে রসুন। দেখো তোমরা যদি তোমাদের কাছে যদি গোটা রসুন থাকে সেটা থেতো করে দিলে বেশি ভালো হয়, কিন্তু আমি একদমই ভুলে গেছিলাম গোটা রসুন রাখতে, তাই না আমার কাছে যেহেতু পেস্ট করা রসুন ছিল, পেস্টেড রসুনটাই কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম এটার মধ্যে। তারপর দিয়ে আবারও দেখো ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে র স্মেলটা চলে যায় আর পেঁয়াজটা এরকম ভাবে লাইট ব্রাউন মতন, গোল্ডেন ব্রাউন মতন হয়ে আসে। তারপরে সমস্ত ফোড়নটাকে ঢেলে নিতে হবে এরকম ডালের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ মানে এই এক এক দেড় মিনিট মতন ফুটিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিতে হবে। তো কাঁচা লঙ্কাটা দিলে না বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে ডালটা বেশ ঘন ঘন মতন করে একদম নামিয়ে নিতে হবে। দেখো আমাদের কিন্তু কুমড়োর শাক দিয়ে মুসুরির ডাল একদম রেডি। তো এটা খেয়ে দেখো, খেতে যেমন দারুণ অদ্ভুত লাগে। এটার সাথে মানে তুমি এটা শুধু শুধুও খেয়ে নিতে পারবে, আর সাথে যদি আলু ভাজা বা কোনো পটল ভাজা কোনো সবজি ভাজা নিয়ে নাও তাহলে তো টেস্ট আরো বেটার হবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।